Hello friend, welcome back to my YouTube channel. আমি রিম্পি, তোমরা দেখছো Rimpi.b lifestyle channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, যাচ্ছি হলো বিজনি, মেকআপের কাজ আছে। তো দুদিন কাজ করব। প্রথম দিন হবে বিয়ে, তারপরে হবে রিসেপশনের। তো সেভাবে ভিডিও ভালো করে ক্লিপ নেওয়াই হয়নি। তো আমরা এখন যাচ্ছি, গাড়িতে আছি। তো বরপেটা রোড থেকে ফুল টুল কিনে সব কিনে নিয়ে আমরা একটা মাসির বাড়ি গিয়েছিলাম। ওখান থেকে আমরা তিনজনে, ওই যে মাসি দেখতে পাচ্ছ, তিনজনে চলে এসেছি এদিকে কাজের এখানে। ওখান থেকে অল্প দূরেই বিজনি সাইডের থেকে। তো এদিকে কাজ শুরু করে দিয়েছি। আমার সেভাবে ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি। এদিকে লাস্ট কলকাটা করছিলাম, তো সেটাই অল্প ভিডিও নিয়ে নিলাম। আর শাড়িটা চেঞ্জ হবে, এটা পরেছিল। তো ছেলের বাড়িতে বিয়ে হচ্ছে, তো উঠিয়ে নিয়ে এসেছে, তার জন্য আর শাড়ি পরে এসেছে সেটাই। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু অনেকেই বসেছিল মেকআপ দেখার জন্য, সবাই এদিকে দেখছে। আর আমি সেটাই বলছিলাম, আর কি হাসি পাচ্ছিল আমার, কি বলবো, মানে সবাই এখানে দেখছে। আমি বললাম তো এটা তো আর আমি মেকআপের ভিডিও করছি না, আমি ব্লগ করি তাই ব্লগ করছি, এরকম বলছিলাম। তো দেখতে পাচ্ছ এদিকে ফাইনাল লুক হলো এটা, ওর সাজানো টাজানো পুরো কমপ্লিট ফাইনাল লুক। তো কেমন লাগছে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের কাজগুলো ভালো লেগে থাকে আমাদের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। আমি এখনই আমার নাম্বারটা শেয়ার করব না, আমি যখন তোমরা কমেন্ট করবে, যদি ভালো লাগে তাহলে আমি সত্যি তোমাদের সাথে মানে ভিডিওতে নাম্বার শেয়ার করব। তাহলে সবাই আশেপাশে, মানে বেশি দূরে না, ধরো বিজনি সিজনি, তারপর বরপেটা রোড, তারপর আরও এদিকে এদিকে জায়গাগুলো আছে, নলবাড়ির সাইডে, এই সাইডে। বেশি দূর হলে তো আমার যেতে অল্প অসুবিধা হবে। তোমরা যদি চাও ওই দিদিটা তোমাদের দিদি হবে, আমি পিসি বলে তো, তাই ওই যে কাজ করছে সেই, তো ওর সাথে কন্ট্যাক্ট করে দিতে পারবো। তো তার জন্য তোমরা কমেন্ট করতে হবে। আর তারপর আমাদের কাজ শেষ করে আমরা খেতেও বসে পড়েছি। বিয়ে বাড়িতে গেলে সত্যি বললাম নিমন্ত্রণ ছাড়াই খাওয়া দাওয়া করে নেই, কি করবো। এই রাত্র হয়ে গেছিলো অনেকটা, অনেক রাত্র লগ্ন ছিল, তার জন্য দেরি করেই সাজাতে এসেছিলাম। এদিকে খাচ্ছি, দেখতে পাচ্ছ, কি বলবো তোমাদের, আমি এখানে ডাল দিয়ে খাচ্ছিলাম, ডালটা এত ঝাল হয়েছিল আর কি বলবো। তার পরের দিন ফ্রেন্ড আমরা ঘরে চলে গেছিলাম, তারপরে আর সেভাবে ভিডিও নেওয়া হয়নি পরের দিনের। পরের দিন অনেকগুলো ফটো উঠেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো পরের দিনও সেই বাড়িতেই এসেছিলাম রিসেপশনের করতে, আর তোমাদের সাথে ফটো শেয়ার করছি, দেখতে পাচ্ছ। এইদিকে দেখো রিসেপশনের ব্রাইড কেমন লাগছে, অবশ্যই এটাও কমেন্টে বলো। আমার আর সেভাবে ফটো নেওয়া হয়নি, তার জন্য সেভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে। টাটা।